সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধু রূপালী পর্দা কাঁপায়নি, দর্শকের হৃদয়েও গেঁথে আছে চিরকাল। আজ আমরা কথা বলবো এমনই এক নায়িকার গল্প, যিনি ছিলেন নব্বই দশক ও দুই হাজারের দশকের সবচেয়ে জনপ্রিয় এবং সফল অভিনেত্রী। তিনি আর কেউ নন, শাবনূর। চলুন জেনে নিই শাবনূরের জন্ম, পরিবার, ক্যারিয়ার, মাসিক আয়, ব্যক্তিজীবন ও বর্তমান অবস্থা সম্পর্কে কিছু অজানা তথ্য। তাই ভিডিও টিনা জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্ম ও পারিবারিক পরিচয়। শাবনূরের প্রকৃত নাম কোবাদ আলী শাবনূর, তবে পরবর্তীতে তিনি শুধু শাবনূর নামেই খ্যাতি লাভ করেন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো উনআশি সালের সতেরোই ডিসেম্বর, জন্মস্থান যশোর জেলা। তার পিতার নাম শেফিকুল হক এবং মাতার নাম আফরোজা বেগম। তারা খুব সাধারণ পরিবার থেকে আসা হলেও মেয়ের প্রতি ছিল অগাধ বিশ্বাস ও সমর্থন। শিক্ষাগত যোগ্যতা। শাবনূর পড়াশোনা করেছেন ঢাকার মেরিল্যান্ড স্কুল থেকে। পরবর্তীতে ঢাকা উইমেন্স কলেজে কিছুদিন পড়ালেখা করেন। তবে অভিনয়ের ব্যস্ততা বেড়ে যাওয়ায় নিয়মিত শিক্ষাজীবন ধরে রাখা সম্ভব হয়নি। অভিনয় জগতে আত্মপ্রকাশ। শাবনূর প্রথম অভিনয় করেন উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত চাঁদনী রাতে ছবিতে, যেখানে তার বিপরীতে ছিলেন সাব্বির। তবে তিনি জনপ্রিয়তা পান উনিশশো চুরানব্বই সালের তুমি আমার সিনেমার মাধ্যমে, যেখানে সালমান শাহর সঙ্গে তার জুটি দর্শকদের হৃদয় জয় করে। এরপর একে একে সজল ওয়েটার, স্বপ্নের ঠিকানা, মনের মতো মানুষ পাইলাম না, তুমি শুধু তুমি, আনন্দ অশ্রু, কখনো মেঘ কখনো বৃষ্টি সহ প্রায় দুই শূন্য শূন্যটিরও বেশি সিনেমায় অভিনয় করেন। পুরস্কার ও সম্মাননা। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ভালোবাসা কারে কয় দুই হাজার পাঁচ সিনেমার জন্য। এছাড়া তিনি মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য দর্শকপ্রিয়তা অর্জন করেছেন। স্বামী ও সন্তান। শাবনূর দুই হাজার এগারো সালে বিয়ে করেন অনিক মাহমুদ নামের একজন ব্যবসায়ীকে। তবে দাম্পত্য জীবন সুখের ছিল না। দুই হাজার ষোল সালে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। এই দম্পতির একটি ছেলে সন্তান আছে, আইজান নেহান। শাবনূর বর্তমানে তার ছেলেকে নিয়ে একাই বসবাস করেন ও লালন পালন করছেন। বর্তমান অবস্থান। বর্তমানে শাবনূর স্থায়ীভাবে অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করছেন। সেখানেই তিনি তার ছেলের লেখাপড়া, পারিবারিক জীবন এবং নিজের চিকিৎসার দিকেই বেশি মনোযোগী। তবে মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে আসেন, ইউটিউব চ্যানেলেও যুক্ত হয়েছেন। মাসিক আয় ও সম্পদ। শাবনূরের আয়ের উৎস এখন মূলত পুরনো সিনেমার royalty, social media sponsor content, YouTube channel, অস্ট্রেলিয়াতে কিছু বিনিয়োগ। ধারণা করা হয় বর্তমানে শাবনূরের মাসিক আয় আনুমানিক চার থেকে ছয় লাখ টাকা। তার ঢাকায় ও অস্ট্রেলিয়ায় ফ্ল্যাট, জমি এবং কিছু ব্যবসায়িক সম্পদ রয়েছে। বর্তমানে কি করছেন শাবনূর? বর্তমানে শাবনূর মিডিয়াতে নিয়মিত না হলেও মাঝে মাঝে বিভিন্ন চ্যারিটি ইভেন্ট, টকশো বা ইউটিউব লাইভে উপস্থিত হন। অনেক ভক্তই তার কামব্যাকের অপেক্ষায় আছেন, তবে এখনই তিনি চলচ্চিত্রে ফেরার ইঙ্গিত দেননি। তো বন্ধুরা, ঢাকায় চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী শাবনূরকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, তোমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।